আমি এখন আছি বর্তমানে বরিশালের এমন একটি রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্টে আসলে আপনি আমেরিকান রেস্টুরেন্টের ফিল পাবেন। এই রেস্টুরেন্টের ছাদে আসলে আপনি সুন্দর ভিউ তো পাবেনই, সাথে দুই চোখ দিয়ে পুরো বরিশাল শহরটাকে দেখতে পাবেন। হ্যাঁ, আমি বলছি sky lounge রেস্টুরেন্টের কথা। তবে এই রেস্টুরেন্টে আপনি আসবেন কিভাবে, বরিশালের কোথায় এই রেস্টুরেন্টটা, সবকিছু জানতে ভিডিওটি পুরোপুরি দেখুন। বরিশালে থাকে কিন্তু টপ টেন চিনে না এরকম হয়তো কেউ নেই। এই sky lounge restaurant আসতে আপনাকে প্রথমে টপ টেনের নিচে আসতে হবে। টপ টেনের ভিতর ঢোকার আগেই ডান পাশে দেখবেন আপনি লিফট আছে। লিফট থেকে আপনি যাবেন নবম তলায়, একদম টপ ফ্লোরে। বর্তমানে রেস্টুরেন্টটা একটু নতুন হওয়ায় এখানে অনেক লোক আসে। আর এখানে যে লিফট আছে, এই লিফটে আপনি আট জনের বেশি উঠতে পারবেন না। রেস্টুরেন্টের ভিতরের ভিউ দেখে তো আপনি বুঝেছেন যে ভিতরে কত পরিমাণে ভিড়। এর কারণটা হলো কারণ রেস্টুরেন্টটা নতুন, সেই জন্য অনেকে দেখার জন্য আসে এখানে। এখানে এসেই আপনি হয়তো একটা সমস্যা ফেস করতে পারেন, সেটা হলো আপনি ছাদে যাওয়ার রাস্তাই খুঁজে পাবেন না। ছাদে যাওয়ার জন্য আপনি সোজা গিয়ে বামে যাবেন, তারপরে পেয়ে যাবেন ছাদে যাওয়ার সিঁড়ি, এবং ছাদে আসলেই আমেরিকান ভিউ। তাদের লাইটিং, ডেকোরেশন সবকিছুই আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানে ছাদে আসলে আপনি ছাদের উপরে আরেকটি ছাদ পাবেন, দোলনা পাবেন, এবং আপনি চাইলে ছাদে বসেই খাবার খেতে পারবেন। এখানে সেরকম ব্যবস্থাও করা আছে। এখানে সব থেকে ভালো লাগার যে বিষয়টা হলো এবং সুন্দর যে জিনিসটা, সেটা হলো এই লাইটিংটা। এখানে সৌন্দর্য অনেকটাই এই লাইটিংটার জন্যই বেড়ে গিয়েছে। এখানে ছবি তোলার জন্য সুন্দর সুন্দর অনেক জায়গাই আছে। তবে আমার একটা মতামত, সেটা হলো আপনি এখানে আসলে ডে এবং নাইট দুইটা মিক্স করে আসার ট্রাই করবেন। যেমন বিকেলে আসবেন, রাত্রে বের হবেন। এটা বলার কারণ হলো এখানে রাত্রের ভিউ তো সুন্দর আছেই, তবে আমি আশা করি দিনের ভিউ অনেক সুন্দর হবে। তাই আর দেরি না করে এখনই চলে আসুন sky lounge রেস্টুরেন্টে। আপনার কাছে আমার একটি প্রশ্ন, এই জায়গাটাকে আপনি দশে কত দিবেন? কমেন্ট করে অবশ্যই বলে যাবেন এবং কমেন্টে অ্যাট the rate লিখুন। এক নম্বরে যে আসবে তাকে মেনশন দিন, সে আপনাকে এই রেস্টুরেন্টে এনে ট্রিট দিবে। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং বরিশালের এরকম নতুন নতুন জায়গার খবর পেতে আমার পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকুন।